রাজু ভাই, আপনি তো অনেক প্রেমীয় এলিয়ন ভিডিও করতেছে, কিন্তু আমার এলিয়ন শুনছেন,
হ্যাঁ করতেছি। কি কি এটা বুঝলাম না, এটা কি কি শোনা
এটা স্টিল, স্টিল, পুরা স্টিল, কোনো পুতিন মার খাওয়া নাই, তিন বডি।
তাই টিন বডি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি জনপ্রিয় গাড়ি নিয়ে আসলেন?
আজকে আমি একটা নিয়ে আসছি এলিয়ন, 10-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
এলিয়ন, খুবই চমৎকার একটা বাংলাদেশের জনপ্রিয় গাড়ি।
জি ভাই,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
রাজু ভাই, আপনি তো অনেক প্রেমীয় এলিয়ন ভিডিও করতেছে, কিন্তু আমার এলিয়ন শুনছেন,
হ্যাঁ করতেছি। কি কি এটা বুঝলাম না, এটা কি কি শোনা
এটা স্টিল, স্টিল, পুরা স্টিল, কোনো পুতিন মার খাওয়া নাই, তিন বডি।
তাই টিন বডি, মানে যেখানে দিচ্ছেন এখানে টং টং আওয়াজ হচ্ছে, ঢক ঢক না।
জি জি জি।
কত মডেল কিংবা এটা?
এইটা 2010 মডেল, ভারতের রেজিস্ট্রেশন। এইটা অকটেন এলপিজি করা আছে।
তেল এবং এলপিজি করা আছে,
জি জি। আর ভিতরে interior black colour.
Black colour. কিংবা এটা হচ্ছে সামনে ফ্রন্টের অবস্থা কেমন আছে?
এটা ফ্রন্ট, এটা প্রজেকশন হেডলাইট। আর জি জি জি, এইচআইজি,
HID headlight, HID headlight পাচ্ছেন। কিংবা এখানে যে সামনে নোজটা, গ্রিলটা, এটা কি অরিজিনাল আছে?
এটা অরিজিনাল আছে।
অরিজিনাল আছে। 33 সিরিয়াল কিংবা
জি জি, সেই জন্য এটা বিতো মারা, ডিপিত মারা।
বিট মারা আছে না?
জি জি জি, এটা মাঝে মাঝে চুরি হয়, সেই জন্য।
এই যে দেখেন বিট মারা, সুপার গ্লোব না, সুপার গ্লোব না, বিট মারা।
না না না, সুপার গ্লু, সুপার গ্লু হয়ে নিয়ে যাবে।
আচ্ছা, এই যে দেখেন সামনে ফ্রন্টের অবস্থা।
জি
কিংবা আমরা লেফট সাইড থেকে শুরু করি। হ্যাঁ, লেফট সাইডের অবস্থা কেমন আছে?
জি
কিংবা দেখতে পাচ্ছি আফটার মার্কেট অ্যালো রিং লাগানো আছে,
জি, এটা আরো দিন লাগানো আছে, আর চাক্কা অবস্থা ভালো আছে।
নতুন,
চাক্কা কোনো আরো এক বছর এরকম এমনি ছাড়াইতে পারবেন, সমস্যা নেই।
এক বছর যাবে।
হ্যাঁ, এক বছর উপরে যাবেন।
আচ্ছা, গাড়িটা দেখেন এখানে কিন্তু আবার নিকেল আছে, নিকেলের বিট আছে।
হ্যাঁ, আর জি, আর সিলভার কালার, কিন্তু সিলভার কালার তো অনেক সুন্দর কালার, সিলভার কালার।
এই যে দেখ, হ্যাঁ ময়লা হলেও বোঝা যায় না।
জি জি জি, বোঝা যায় না।
এই যে দেখেন, আমরা লেফট সাইডের ডোরটা দেখাই,
আরো জি, এটা কিন্তু পুশ স্টার্ট, দেখেন এখানে এটা ফিঙ্গার লক হয়েছে, এরকম করে গেছে।
পুশ স্টার্ট। এই যে দেখেন ফিঙ্গার লক, এই যে হয়ে গেছে। এই যে আচ্ছা, এই যে আনলক হয়ে গেছে, মানে সিকিউরিটির জন্য বেস্ট।
জি, ফিঙ্গারপ্রিন্ট, ফিঙ্গারপ্রিন্ট বলে ফিঙ্গার।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে নিকেল আছে ভাই, ভিতরে তো একটা ভালো একটা ফ্লেভার আসতেছে, একটা গ্রান।
জি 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 জি
এই যে দেখেন এই পাশে অরিজিনাল সিট,
জি, অরিজিনাল। <clears throat> এটা তো অরিজিনাল ফেব্রিক্স কাভার, কাভার না, এটা অরিজিনাল।
হ্যাঁ ফেব্রিক্স, Original seat.
জি জি
এখানে দেখতে পাচ্ছেন এসি টাচ, পুশ স্টার্ট।
জি জি, এটা কিন্তু অরিজিনাল উঠতেন।
এখানে উডেনটা খুবই সুন্দর। আচ্ছা, গ্লাসটা কি অরিজিনাল কিংবা?
গ্লাসটা সব সামনে পিছনে সব অরিজিনাল।
আপনার যেহেতু জাপানি মানুষ, আপনি তো বুঝবেন। আচ্ছা, এই যে এই পাশে অবস্থা কেমন আছে কিংবা?
এপাশে জি জি জি, এটা সামনে একই উঠতেন পাবেন, এটা ফেব্রিক্স অরিজিনাল পাবেন, এখানে আমরেস্ট পাবেন।
এটা আবার লেদার দেয় না? লেদার আমরেস্ট আছে, কাপড়টা সহ না, কাপড়টা সহ, ছাদটাও তো রেখে ফ্রেশ।
জি জি জি
এই পাশেও দেখতে পাচ্ছেন চারটা চাকায় নতুন,
জি, নতুন
সিএনজি না এলপিজি করা, এলপিজি করা 60 লিটার, 33 সিরিয়াল গাড়ি।
এলপিজি করা।
এই যে দেখেন 33 সিরিয়াল গাড়ি, রিমোটও খোলা না, রিমোটও খোলা।
জি, দেখছে অটো রিমোট করা, এটা রিমোট চাপ দিবেন দুই।
এই যে, এই যে ব্যাগডালা খুলে গেছে।
জি
এই যে দেখেন একদম রিপিটগুলো এই যে দেখতে পাচ্ছেন
জি, প্রত্যেকটা জায়গাতে অরিজিনাল, এই গ্লাস অরিজিনাল, কোনো মার খাওয়া খোলাখুলি নাই।
অরিজিনাল। এই দেখেন কয়টা লেখা আছে, সিএনজির বোতল এলপিজি।
জি জি, এটা এলপিজি 60 লিটার।
আচ্ছা, সিএনজির বোতলে এলপিজি করা আছে, 60 লিটার।
জি জি জি, বাম্পার নাই, বাম্পার তো লাগাই নেই।
বাম্পার না এটা না? আচ্ছা,
আর এই পাশে দেখবেন।
গুলশান বনানীতে চলা এগুলা।
জি,
এই যে দেখেন এই পাশ থেকেও ফ্রেশ।
এলিয়ন প্রিমিয়াম বসলে মজা পাবে, চালাইলেও মজা পাবে।
এগুলা কি অরিজিনালি ব্ল্যাক গ্লাস, টিন্টেড গ্লাস না?
এটা অরিজিনাল। জি,
এই যে এই পাশেও দেখেন পুশ স্টার্ট। ভাই দেখতে হচ্ছে গাড়িটা ফ্রেশ কন্ডিশন।
এখানে উত্তম পাবে।
আচ্ছা,
আর ইঞ্জিন কন্ডিশন দেখবেন।
এই যে দেখেন এই পাশেও আপনার মার্কেটে অ্যালয় লাগানো আছে কিন্তু। টয়োটা এলিয়ন A15। এই যে পাশেও দেখেন
জি,
সিএনজি করা না এলপিজি?
এলপিজি করা, এলপিজি করা।
এলপিজি করা, এলপিজি করা। এই যে এই পাশেও দেখেন।
জি, আমাদের শোরুমে ইঞ্জিন বেশি বেশি চকচক আমি লাগাই না, পরিষ্কার করি না, সেভাবে আছে সেভাবে।
আচ্ছা, মানে যখন কাস্টমার যেভাবে আসবে, মানে এই অবস্থা দেখলে যদি পছন্দ হয় নিবে, নাহলে নাই।
জি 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 জি
ওই আগের থেকে একদম পলিশ টলিশ করে স্প্রে টিস্প্রে মেরে চকচকা করেন না, একদম র অবস্থায় কাস্টমার এসে দেখে একদম টিন বডির গাড়ি, টোকা দিলে টন টন করে।
জি, জি, এরকম করে না, করে না। জি, অরিজিনাল, অরিজিনাল থেকে। জি জি জি
উপরে দেখতে পাচ্ছি গ্লাসটা আবার অরিজিনাল, হিট সেন্সর আছে।
জি, গ্লাসটা অরিজিনাল, গ্লাসটা অরিজিনাল, এস জাপান থেকে।
আচ্ছা, এটা জাপান থেকে না?
আর এইটা,
ওকে, স্টিকার।
এটা লেখা থাকে।
কিংবা এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এটা আমাদের প্রাইস যাচ্ছে আগে 21 লাখ, কিন্তু এখন আমার শোরুমে অফার চলতেছে রমজান ঈদের জন্য। এটা আমি 1 লাখ কমাইয়ে 20 লাখ।
20 লাখ
তারপরে আমার শোরুমে আসা আমার সাথে কথা বলবেন, তাহলে সামান্য কমাই দিতে পারবো।
কিংবাই। ওকে, তো যারা এটা আসবেন, এটা প্রাইসটা কমায় কত রাখবেন ভাইয়া?
এটা 21 লাখ যাচ্ছি, কিন্তু আমি এখন 20 লাখ, না 1 লাখ কমাই।
আচ্ছা, আজকে মানে রোজা আর ঈদের জন্য একটা ছাড় দিচ্ছেন 20 লাখ টাকা, তাও আসলে কিছু তো কমাবেন।
জি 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 জি, কিন্তু জাপান ভাষা বলতে হবে।
জাপান ভাষা বলতে হবে, কোরিয়ান ভাষা বললে হবে?
কোরিয়ান ভাষা হইলে জাপান ভাষা থেকে বেশি কমাইতে পারবেন না।
আচ্ছা, জাপানটা করলে কমাইতে পারবেন।
জি জি,
ওকে ভাইয়া, আজকে ভিডিও শেষ করে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন।